হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো চার থেকে গোলাপ ফুলের চিত্র অঙ্কন। চারটাকে লেকে উপরের অংশটা জিলাপির প্যাঁচের মতো ঘুরিয়ে দিলাম। এবার বাঁ দিকে একটা টেনে নিলাম, ডান দিকেও একটা টেনে নিলাম। এগুলো পাপড়ির অংশ হচ্ছে। এরপরে বাঁ দিকে একটা পাপড়ি বার করে ডান দিকে ওই একইভাবে পাপড়ি বার করে নেওয়া হলো। এখন নিচের দিকে একটা বাঁ দিকে পাপড়ি এইভাবে বার করে ডান দিকে ওই একইভাবে একটা পাপড়ি বার করে নেওয়া হলো। এখন উপরের অংশে দুটো পাপড়ি মাথার দিকে করে দিলাম, একটা দুটো। এখন নিচের দিকে একটা বঁট করে দিয়ে মোটামুটি একটা পাতা করে দিলেই হয়ে যাবে। এই গোলাপ ফুলের চিত্র তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।